আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদের পছন্দের মুসলিম কটন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। তো যার যেটা লাগবে আমরা প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ খুলে খুলে দেখাবো। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের এম এস ফ্যাশন হাউসের সাথে। অনেকে আসলে আপনাদের কমপ্লেন আছে যে ভাই আপনারা ফোন ধরেন না, তো আমরা অন্য জায়গা থেকে যোগাযোগ করছি, তো বলে যে আপনাদের এটা একই। আসলে আমাদের এম এস ফ্যাশন হাউসের যে নাম্বারগুলো এখানেই আপনারা যোগাযোগ করবেন। হয়তোবা আমাদের একটু চাপ থাকে, দুই এক মিনিট লেট হতে পারে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এবং সবসময় আমরা কিন্তু অফারের ধারায় কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি। যদিও এই মুসলিম কটনটা একটু সময় লাগে, আপনারা দেখে হয়তো বুঝবেন এই প্রত্যেকটা ড্রেস কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, যার কারণে সময়টা একটু বেশি লাগে। তা আপনাদের চাহিদা মতো আসলে দিতে পারি না, এটাই আমাদের ব্যর্থতা। তারপর লাইনে হাজার হাজার পিস মাল দেওয়া আছে, আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপসে। এবং যদি কারো কালার বেশি লাগে যে ভাই এই কালারগুলো বেশি চলে, এই কালারগুলো আমার জন্য একটু বেশি করে করে দেন, আমরা কিন্তু করে দিতে পারবো, তবে একটু সময়ের ব্যাপার। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও থেকে থাকেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে। তবে হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি আছে, কুরিয়ারে খরচটা কম আসে। যারা ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলেই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো এরকম একটা প্রোডাক্ট, এটা কিন্তু সব সিজনেই মোটামুটি চলে। আর যেহেতু সামনে ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো বেরোচ্ছে, আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। যেহেতু প্রোডাক্টগুলো কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, এবং এটা এরকম প্রোডাক্ট যে যে কোনো বয়সী মানুষরা কিন্তু পড়তে পারবে। খুবই সুন্দর কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান, অথবা যে কোনো একটা ডিজাইন আপনার হোয়াটসঅ্যাপে পাঠালে হবে। যারা তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসা করার ইচ্ছা আছে, তারা যেটা করবেন, ভাই আপনি যদি টাকা ছাড়া ব্যবসা করতে চান, যদি একজন স্টুডেন্ট হন, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা রাখছি। সেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে ছবি নিতে পারবেন। আমরা এই ছবিগুলো আমাদের page M S fashion house, M S textile B D, এখা দুইটা পেজেই ছবিগুলো আপলোড করে দিয়ে রাখি। আপনারা ওখান থেকে নিয়ে আপনি চাইলে আপনার পেজে আপনি একটা নতুন পেজ খুলে আপনি কিন্তু ছবি আপলোড করতে পারবেন। পেজ খোলা খুবই সহজ। আপনি যদি ফেসবুক আইডি থাকে তো ফেসবুক আইডির থ্রি ডটে যে দেখবেন বলো পেজ লেখা একটা অপশন আছে, ওইখান থেকে আপনি একটা পেজ ই করে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসেন তাহলে শুক্রবার ছাড়া আসলে আমি ইনশাল্লাহ সময় পাইলে খুলে দিব, সমস্যা নাই। এগুলো খুব সহজ। অথবা সবচেয়ে সহজ বিষয় হচ্ছে এখন ইউটিউবে আপনারা দেখেই কিন্তু একটা পেজ খুলতে পারবেন। তো পেজ খুলে যখন আপলোড করবেন, একটা শুরুতেই কিন্তু ঠাস করে এমনি অর্ডার পড়বে না। আপনার দেড় মাস দুই মাস একটু পরিশ্রম করতে হবে। আপনি চাকরি করেন, সমস্যা নাই, ওই চাকরির পাশাপাশি দশ মিনিট সময় প্রতিদিন পেজে ব্যয় করবেন। দেখবেন একই নির্দিষ্ট টাইমে আপনি ছবি আপলোড করবেন। হ্যাঁ, দেখবেন আজ হোক কাল হোক ফেসবুকের চোখে পড়বেই। যখন আপনি নির্দিষ্ট টাইমে ছাড়বেন, খুব সুন্দরভাবে ক্যাপশন লিখে, আমাদের যে ক্যাপশন লেখা থাকবে চাইলে আপনি এটা ইউজ করতে পারেন। আর শুধু নাম্বারটা আপনারটা দিয়ে দেবেন, আমাদের নাম্বার লেখা থাকে তো ওখানে এডিট করে আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
আরও সহজে আপনি যে সময় আসবেন শোরুমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বোঝাই দেবো, ঠিক আছে? এবং আপনারা যারা উদ্যোক্তা আছেন, ব্যবসা করার ইচ্ছা আছে, অন্তত ঘোরার জন্য হলেও একদিন আমাদের শোরুমে আসবেন, তাহলে আমি আপনাদেরকে কিছু একটা বুঝাই দিতে পারবো যে ভাই এভাবে আপনি শুরু করেন। আপনাদের যদি শুধু এই প্রোডাক্ট লাগে তাহলে এই প্রোডাক্ট নেবেন, চাইলে আপনি অন্য প্রোডাক্ট মিলায় কমপক্ষে বারো পিস প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করবেন। এবং যদি নতুন হন তাহলে দশ পিস নিয়েন। আসলে আপনি যদি ভাবেন যে ভাই দশ পিস নিলেই ভালো হবে, এরকম না, আপনি যত পিস বিক্রি বেশি নেবেন তত বেশি সেল হবে এবং খরচটাও আপনার কম হবে, কারণ এখানে খরচটা তো আর আমি দিচ্ছি না, খরচ আপনাদের দিয়ে নিতে হবে, ঠিক আছে? যার কারণে আপনারা একটু ই করে নেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আপনাদের যদি মতামত থাকে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।